আজকের গল্পটা এসেছে শান্তিনিকেতনের এক কলেজ হোস্টেল থেকে। তিন বন্ধু সায়ন, তীর্থ আর অনিক। ঘটনাটা দুই হাজার বিশ সালের ডিসেম্বর মাসের। ঠান্ডা হাওয়ায় সন্ধ্যার পর হস্টেলের চারপাশ একেবারে নিস্তব্ধ। সেই রাতে তীর্থ হঠাৎ বলে বসে, চল একটা প্ল্যানচেট করি। শান্তিনিকেতন মানেই তো ইতিহাস, পুরনো কথা, অনেক অজানা রহস্য, যদি কিছু ডাকা যায়। অনিক প্রথমে না করে, সায়ন একটু দ্বিধায় পড়ে, কিন্তু শেষমেশ কৌতূহল জয় পায়। ঘরের আলো নিভে যায়, মোমবাতির আলো তৈরি হয় বোর্ড। তিনজন একসাথে আঙুল রাখে। তীর্থ ধীরে বলে, যদি কেউ আমাদের চারপাশে থাকো, যদি কিছু বলতে চাও, আমাদের সাড়া দাও। কোনো সাড়া নেই। দশ মিনিট, বিশ মিনিট, এক ঘন্টা পেরিয়ে যায়। কখনো গ্লাস হালকা নড়ে ওঠে, আবার থেমে যায়। তারা ভাবে বাতাসের কারণে হয়েছে, হয়তো কল্পনা। শেষে বোর্ড মুড়ে আলো জ্বালিয়ে যার যার ঘরে চলে যায়। কিন্তু ঘটনাটা শুরু হয় তারপর থেকেই।
সায়নের ঘরে রাখা জিনিস হঠাৎ জায়গা বদলে যায়। তীর্থ মাঝে মাঝে রাতে ঘুমিয়ে ঘুমিয়েই বাইরে বেরিয়ে যায়, কিন্তু সকালে মনে থাকে না কিছুই। অনিক রোজ রাত তিনটায় জেগে উঠে চুপচাপ তাকিয়ে থাকে ঘরের এক কোনায়। একদিন হঠাৎ বলে, ঘরের ওই কোনায় একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে থাকে, আমাকে ডাকে, বলে চল আমার সাথে। এরপর থেকে অনিক অসুস্থ হতে শুরু করে। চেহারায় ছায়া পড়ে, কথা এলোমেলো হয়ে যায়। দেয়ালে আঁকতে থাকে একটাই মুখ, বারবার একটাই মুখ। এক সকালে ওর ঘরের দেওয়ালে লেখা পাওয়া যায়, আমরা ওকে ডেকেছিলাম, ও এসেছিল, আমরা বুঝিনি। সেই রাতেই অনিক হোস্টেলের ছাদ থেকে ঝাঁপ দেয়। সুইসাইড নোটে ছিল শুধুই এক লাইন, আমি সহ্য করতে পারছি না। আমাদের ডাকে ও সাড়া দিয়েছিল, কিন্তু আমরা বুঝিনি।
তারপর তীর্থ সম্পূর্ণ বদলে যায়। ঘর থেকে বেরোয় না, নিজেকে আঘাত করে ভাষা হারিয়ে ফেলে। ডাক্তারেরা বলেন সিভিয়ার সাইকোসিস, কিন্তু সায়নের মনে হয় ও যা দেখেছে তা কোনো রোগ নয়। তীর্থ দুবার আত্মহত্যার চেষ্টা করে, কিন্তু দুবারই কেউ না কেউ আশেপাশে ছিল, তাই বেঁচে যায়। কিন্তু তার চোখের চাহনি, তার ফিসফিস করা কথা, ও আমাদের ছাড়বে না, এখনো সায়নের কানে বাজে।
আর আমি সায়ন, এই গল্পটা তোমাদের বলছি। আর একটা কথা সত্যি করে বলি, এখন আমারও ভয় লাগছে। গত কয়েকদিন ধরে রাতে ঘুম ভেঙে যাচ্ছে। ঘরের এক কোনায় কেউ দাঁড়িয়ে থাকে বলে মনে হয়। আর এখন এখন সে আমার সামনে বসে আছে, আমার বলা গল্প শুনছে। ওর মুখে রহস্যময় হাসি, আর সে আমাকে বলছে, এবার তুমিও তার ব্যাপারে জানো। তাই হয়তো এবার। এটাই ছিল আজকের গল্প। তোমরা কোথা থেকে এই গল্পটা শুনছো সেটা অবশ্যই কমেন্টে জানিও। এমন আরও গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে খুব শিগগিরই একদম নতুন একটা গল্প নিয়ে। আমি সঞ্জয়, আর তোমরা শুনছো Golper Maayajal.